সেটাই সেটাই।
আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, মোবাইল সিগন্যাল বুস্টার থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের আরেকটি প্রজেক্টের ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করব, মানে কিভাবে কাজটা করেছি এবং এটা কিভাবে আসলে কাজ করে। এটা হচ্ছে মোবাইল সিগন্যাল বুস্টার। মানে মোবাইল সিগন্যাল বুস্টার মানে হচ্ছে আপনার ঘরের ভিতরে, অফিস, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট অনেক সময় নেটওয়ার্ক থাকে না বেশি সময়, মানে যদি অনেক পাশাপাশি অনেক বিল্ডিং থাকে, অনেক ব্যারিয়ার থাকে, টাওয়ার যদি অনেক দূরে থাকে, তবেই হচ্ছে আপনাদের এই প্রবলেমগুলো হয়ে থাকে। Robi, Airtel, Grameen, Banglalink, all অপারেটর কোনো নেটওয়ার্কই পাওয়া যায় না, অথবা 4Gও পাওয়া যায় না, কথা বলা যায় না। তার জন্যই হচ্ছে এই ডিভাইসটা ইনস্টল করতে হয় এবং এটার সার্ভিস খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আউটডোর এন্টিনা, এটা একটা পোলের মধ্যে এইভাবে লাগানো হয়েছে। এইভাবে আমাদের কাজটা আমরা করে থাকি, দেখতে পাচ্ছেন। তো বেসিক্যালি হচ্ছে এইভাবেই কাজটা যদি আপনি একুরেটলি করতে পারেন, সেটা আমার কাছ থেকে আমার সার্ভিস নেন অথবা বাজার থেকে মার্কেট থেকে নিয়ে থাকেন, সমস্যা নাই, বাট কাজটা আপনারা এইভাবে করবেন, তাহলে ভালো ফিডব্যাক পাবেন। এইভাবে দেখতে পাচ্ছেন আমরা কীভাবে দিয়েছি। তো আমি দেখাবো আমার ভিতরের ওয়ারিংটা আমি কিভাবে করেছি এবং আপনাদেরকে শেয়ার করবো আজকে। আর যে কোনো সমস্যা বা যদি কোনো ফেস করেন তাহলে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে কল দিবেন এবং বিস্তারিত ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাপোর্ট দিব। আর আমার সাথেই থাকবেন, আমি ভিতরের ইনস্টলেশনটা কীভাবে করছি সেটা আমি দেখাবো, সাথে থাকবেন।
আর তোমার চেহারা একটু দেখাই গেল।
তো আমরা হচ্ছে এখন যাচ্ছি। তো আমি আপনাদেরকে আউটডোর এন্টিনা দেখাইলাম। আউটডোর এন্টিনা কেবলটা বাম সাইডে যে পোর্টটা আছে এটা পোর্ট ইনপুট হয়েছে এবং হচ্ছে এটাতে তিনটা ইনডোর ব্যবহার করা হয়েছে তিনটা রুমের জন্য। তিনটা রুম না, অবশ্য আরও দুই চারটা রুম আছে। তো সবগুলা কভার যেভাবে পায় আমরা সেভাবে ইনস্টল করেছি। তিনটা দিয়েছি, আপনারা দেখছেন এটা হচ্ছে 1:3। এটা একটা ইনডোর এন্টিনা। এটা দিয়ে হচ্ছে আমার এই রুমটা অ্যান্ড হচ্ছে এই রুম অ্যান্ড হচ্ছে এই পোর্শনটা অ্যান্ড এইটা একটা ইনডোর এন্টিনা এই রুমের জন্য। এটা এখানে মোটেও সিগন্যাল আসতো না, কথা বলা যেত না, সেটা Robi, Grameen, Banglalink, Airtel, Teletalk, all operator call drop করতো, 4G ব্যবহার করা যেত না। তার জন্য ওনারা আমাদের কাছে সার্ভিসটা নিয়েছেন। তো এই পাশে একটা
খাওয়ার টেবিলে দিছি।
এন্টিনা আছে। তো আজকের মতো এখানেই। যদি কোনো কোশ্চেন থাকে অথবা আপনাদের প্রজেক্ট দেখে ভালো লাগে, অবশ্যই এই সংক্রান্ত সলিউশন আমাদের এই YouTube channel and Facebook page, আমাদের কোম্পানিতে যোগাযোগ করার জন্য আন্তরিক ধন্যবাদ। অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা আমরা সলিউশন দেওয়ার ব্যবস্থা করব। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।